এই মুহূর্তে সব থেকে বড় খবর, বেসরকারি ইস্পাত কারখানায় গলিত লোহায় ঝলসে গুরুতর আহত অন্তত ৯ জন শ্রমিক। শনিবার সন্ধ্যায় বড়জোড়ার ঘুটগড়িয়া শিল্পাঞ্চলের ঘটনা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, বড়জোড়ার ঘুটগড়িয়া শিল্পাঞ্চলে একটি বেসরকারি ইস্পাত কারখানায় গলিত লোহায় ঝলসে গুরুতর আহত অন্তত ৯ জন শ্রমিক। স্থানীয় সূত্রে খবর, এদিন ওই বেসরকারি কারখানার দ্বিতীয় শিফটের প্রায় শেষ পর্যায়ে কাজ চলছিল। সেই সময় হঠাৎ করে গলিত লোহার নিচে দাঁড়িয়ে থাকা কয়েকজন শ্রমিকদের ওপরে পড়ে, তাতেই গুরুতর আহত হন ৯ জন শ্রমিক। প্রথমে ওই শ্রমিকদের উদ্ধার করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে আশঙ্কাজনক অবস্থায় ৮ জনকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে। এদিন এই খবর জানিয়ে ঘুটগড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান গণেশ মণ্ডল বলেন,
বড়জোড়া থানা এলাকায় ঘুটগড়িয়া একটি স্টিল পার্কে ওখানে একটি Arjun Das and Sons and Private Limited যে কারখানা, এটি একটি লৌহ গলিত কারখানা যা বার তৈরি হয়। সেই তরল যে লোহা, সেই তরল লোহা ভাটির থেকে ঝলসে যায়। সেই ঝলসে যাওয়ার ফলে ওখানে হঠাৎ করে আমরা খবর পাই যে আমাদের বেশ কিছু শ্রমিক ওখানে আহত হয়। আমরা সাথে সাথে খবর পাই যে ওখানে মানে ভাটি বাস্ট হয়ে গেছে এবং আগুন লেগে গেছে। আমরা সাথে সাথে আমাদের লোকাল ফায়ারের গাড়ির ব্যবস্থা করে দিই এবং বাইরের থেকে অ্যাম্বুলেন্স সহ বা লোকালের যে সমস্ত গাড়ি রয়েছে তাদেরকেও খবর দিয়ে সাথে সাথে শ্রমিকদেরকে হাসপাতালে আনার ব্যবস্থা করি। সেখানে থেকে দেখা গেল যে ৯ জন মতো এই তরল যে লোহা, সেই তরল লোহাতে ঝলসে যায়। এই ঝলসে যাওয়ার পর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হয়। চিকিৎসা করানোর পর ৮ জনকে আমরা বিবেকানন্দ হাসপাতালে পাঠিয়ে দিই এবং একজন এখনও পর্যন্ত বড়জোড়া সুপার স্পেশালিটিতে রয়েছে। ওনার সকলেরই সুস্থতা কামনাকারী। তবে আমি এই বিষয়ে বলবো যে মালিকের এই বিষয়ে কোনো কর্ণপাত নেই। আমরা বারবার বলেছি যে আপনার কোনো রকমের দুর্ঘটনা ঘটে গেলে এমার্জেন্সি হিসাবে আপনি কোনো একটা গাড়ি স্ট্যান্ড বাই রাখুন কারখানাতে, যাতে কোনো শ্রমিকের প্রাণহানি না হয়ে যায়। ওনাকে বারবার বলা সত্ত্বেও উনি কোনোভাবেই তার ব্যবস্থা করেননি। হয়তো আমরা খুব অতি সত্বর বাইরের থেকে গাড়ি পেয়ে গেলাম, পাঠিয়ে দিলাম, না হলে হয়তো অনেক দু চারজন শ্রমিকের প্রাণহানিও হয়ে যেতে পারতো যদি তাদেরকে ঠিকমতো সময় এখানে না পৌঁছাতে পারতাম।
স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি এদিন এ বিষয়ে বলেন,
আজকে বড়জোড়া ব্লকের ঘুটগড়িয়া অঞ্চলে অর্জুন দাস যে ফ্যাক্টরিটি রয়েছে, ফেরো অর্জুন দাস অ্যান্ড সন্স, 6:45 নাগাদ যে লেবার ভাইরা ভাটিতে কাজ করেন, আমাদের লোকাল ছেলেরা কাজ করেন, ভাটিতে উদ্বৃত্ত যে গরম লোহা সেটা পড়ে যায়, তাতে 8 থেকে 9 জন সিরিয়াস অবস্থা। হাসপাতালে আমরা নিয়ে যাই, নিয়ে গিয়ে আমরা সেখানে ডাক্তারবাবুর প্রাথমিক চিকিৎসা করা হয়। এরপর সকলের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায়, থানার সহযোগিতায়, হাসপাতালের সহযোগিতায় আমরা তাদের বিবেকানন্দ হাসপাতাল বা অন্যান্য আরও উন্নত মানের হাসপাতালের কর্তৃপক্ষকে ট্রিটমেন্টের জন্য আমরা তাদের নির্দেশ দিই বা অনুরোধ করি। তারা দেন এন্ড দেয়ার বিবেকানন্দ হাসপাতালে তারা নিয়ে গেছে। আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং আমরা ফ্যাক্টরি ম্যানেজমেন্টকে সরকারি মাধ্যমে বলতে চাই যে প্রত্যেকটা ফ্যাক্টরিতে যেন অ্যাম্বুলেন্স, পরিমাণ মতন জল, এগুলো যেন অবশ্যই থাকে। তার মানে কিন্তু আমরা সবাই মিলে অসুবিধার মুখে পড়বো বা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করব।
এই ঘটনায় কারখানা কর্তৃপক্ষের উদাসীনতাকেই দায়ী করছেন স্থানীয় বিজেপি নেতা সোমনাথ কর।
বড়জোড়া শিল্পাঞ্চলে বারবার এই দুর্ঘটনা ঘটেই চলেছে। শ্রমিকরা বারবার ধরে গুরুতর আহত এবং নিহত হচ্ছে। একাধিক কারখানাতে এই ধরনের ঘটনা ঘটছে। আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। একটি বড়জোড়া বেসরকারি কারখানায় ভাটি বাস্ট হওয়ার ফলে শ্রমিকরা গুরুতরভাবে আহত হয়েছেন এবং এইখানে দেখা যাচ্ছে যে কারখানা কর্তৃপক্ষের উদাসীনতা এবং তাদের নিরাপত্তার অভাব রয়েছে শ্রমিকদের ক্ষেত্রে, তার ফলে এই দুর্ঘটনা ঘটছে। এবং এর সঙ্গে তৃণমূলের শাসক দলের নেতানেত্রীরা ওতপ্রোতভাবে জড়িয়ে তারা সেখানকার তোলা তোলার রাজনীতি করছে, শ্রমিক নিরাপত্তার কথা ভাবছে না। আমরা প্রশাসনকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার জানানো সত্ত্বেও কোনো রকম সদুত্তর পাইনি এবং শ্রমিক নিরাপত্তার কথা এখানে কোনোরূপ ভাবা হচ্ছে না। শ্রমিকদের নিরাপত্তার বিষয়ে যাতে আলোকপাত করা হয় তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.